কেশপুরের কৃষকদের ক্ষতিপূরণের জন্য মন্ত্রীর সঙ্গে কথা বলবো বললেন শিউলি সাহা। কেশপুরে আবেদন করেও বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া কৃষকেরা ক্ষতিপূরণ পাননি বেশিরভাগ অংশে। এর পেছনে কৃষি দপ্তরি অফিসের আধিকারিক ও বীমা কোম্পানির আধিকারিকদের দুর্বলতা রয়েছে বলে প্রাথমিকভাবে প্রশাসনিক তদন্তে উঠে এসেছে। তা নিয়ে ইতিমধ্যেই যথেষ্ট গন্ডগোল হয়েছে কেশপুর বিডিও অফিসের। সোমবার বীমা কোম্পানির আধিকারিকদের ব্লক অফিসের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে প্রয়োজনীয় পদক্ষেপ তাদেরই নিতে হবে। এই ঘটনার পর কৃষকেরা নতুন করে গুজব শুনে পুনরায় বীমার ফর্ম জমা দেওয়া শুরু করেছে। এবার সেই প্রসঙ্গে প্রয়োজনীয় তৎপরতা দেখানো হবে বলে জানিয়ে দিলেন প্রতিমন্ত্রী তথা কেশপুরের বিধায়ক শিউলি সাহা। তিনি মঙ্গলবার রাতে জানিয়েছেন, যা ঘটেছে কেশপুরে কৃষকদের সঙ্গে তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। ক্ষতিগ্রস্ত কৃষকেরা যাতে দ্রুত ক্ষতিপূরণ পান তার জন্য আমি প্রয়োজনে মন্ত্রীর সঙ্গে কথা বলবো, সমস্ত ব্যবস্থা গ্রহণ করব যাতে আমার এলাকার কেশপুরের কৃষকেরা কোনোভাবেই বঞ্চিত না হয়।
পোর্টালের নামটাই নেই, এই নিয়ে বিক্ষোভ, কী বলবেন?
প্রথম কথা, এডিও আমায় ফোন করেছিলেন, আজকেও আমি বিডিও সাহেবের সঙ্গে দেখা করে কথা বলে এলাম।
রাস্তার শেষে বাঁ দিকে পঞ্চায়েত না?
এরম একটা পরিস্থিতির কেশপুরে তৈরি হয়েছে, এটা প্রত্যাশিত ছিল না।
চালান আছে।
যারা আপলোড করার দায়িত্বে ছিলেন তাদের এর দায়িত্বটা নিতে হবে। যেভাবেই হোক, যারা বঞ্চিত হয়েছেন আমার কেশপুরে, যারা বন্যায় এই ডানাতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমি বলেছিলাম, আমি নিজে চিঠি দিয়েছিলাম এই দপ্তরকে নিয়ে আমার প্যাডে।
বড় যে বাজারটা বাজারটা বলে ঘন্টা ঘন্টা বাজার ওইখানটা আছে।
ফলে বুঝতেই পারছেন, আমি চাই যাদের নাম নেই, যারা এই সুযোগ পাননি শস্য বিমার পোর্টালটা কোনোভাবে যদি আবার খোলানো যায়, যদি আপলোড করা যায়, সেই ব্যাপারে আমি নির্দিষ্ট আধিকারিক এবং এই ডিপার্টমেন্টের মন্ত্রীর সঙ্গে আমি কথা বলবো।
কোনটা?
আজকে বিডিওর সঙ্গে কথা বলে এলাম, যদি সম্ভব হয় তাহলে আবার পোর্টালটা খুলে আপলোড করে তাদের সেই সুযোগটা দেওয়া। সত্যি এই ঘটনার জন্য আমি দুঃখিত। যিনি করেছেন, যে এই আপলোডের দায়িত্বে ছিলেন, তাকে এটা এটার জন্য উত্তর দিতে হবে। কেন ঘটলো, কিসের জন্য ঘটলো, ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত, সেটা তো নিশ্চিতভাবে তদন্ত হবে, পর্যালোচনা হবে। কিন্তু এই মুহূর্তে আমার এলাকার লোকগুলোকে কিভাবে এই সুযোগ পাইয়ে দেওয়া যায় সেটা আশু দরকার। প্রথম আমার এটা দেখার দরকার। সেটার জন্য আমি আগে মন্ত্রীর সঙ্গে কথা বলি এবং নির্দিষ্ট দপ্তরে জেনে এসেছি। এ ব্যাপারে আমরা সরকার পক্ষ আমরা খুব সহানুভূতিশীল। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় চান যে আমার কৃষকরা এই সুযোগটা পাক যাদের ক্ষতি হয়েছে। শুধু কেশপুর নয়, গোটা বাংলা জুড়ে এই ডানাতে যাদের যাদের ক্ষতি হয়েছে। কেশপুরে তো এক মানুষের উপর জল ছিল দুদিন তিন দিন ধরে। ফলে বুঝতেই পারছেন আমরা সহানুভূতিশীল, আমরা আপ্রাণ চেষ্টা করব একটাও কৃষক যাতে বঞ্চিত না হয়।